আমি দেখেছি এই ছাত্ররা যে আন্দোলনে নেমেছে, যে কোটার আন্দোলনে নেমেছিল, সেই কোটার পক্ষে আমরা সকলেই ছিলাম।
এবারের মতো জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীক নিয়ে জয়ী হয়েছিলেন ঢাকাই সিনেমা চিত্রনায়ক ফেরদৌস আহমেদ। তবে নির্বাচনের পর এক বছরও সংসদ সদস্য হিসেবে থাকার সৌভাগ্য হয়নি এই নায়কের। ছাত্র জনতার এক দফা দাবির জেরে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান। শেখ হাসিনার দেশ ত্যাগের খবরের পর সরকারের অনেক মন্ত্রী, এমপিরাও দেশ ছাড়েন। একদিন পরই ভেঙে দেয়া হয় সংসদ। এরপর আওয়ামী লীগ সমর্থিত তারকারা গা ঢাকা দেওয়ার পাশাপাশি অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন। সরকার পতনের পর থেকেই কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না ফেরদৌস আহমেদের। তিনি কোথায় যাচ্ছেন, কি অবস্থায় আছেন, সে খবর জানতেন না তার সহশিল্পীরাও। অবশেষে দীর্ঘদিন পর দেখা মিলল চিত্রনায়কের, তবে দেশে নয়, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে দেখা দিলেন একটি ভিডিওতে। তাতে তার সঙ্গে রয়েছেন বাংলাদেশের প্রিয়দর্শিনী চিত্রনায়িকা মৌসুমী ও ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। এর মধ্যে সেই ভিডিওটি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে ফেরদৌস জানান, এই প্রথমবার তারা একসঙ্গে নিউ ইয়র্কে গেছেন। তার কথায়, এই দুই মহান নায়িকার সম্বন্ধে অনেক কিছুই বলা যায়। আমরা তিনজন প্রচুর কাজ করেছি। আমরা তিনজন শুধুমাত্র একটা সিনেমায় একসঙ্গে কাজ করেছি। এ সময় ঋতুপর্ণা বলেন, আমরা তিনজন অনেকবার ট্রাই করেছি একসঙ্গে আসার জন্য, তবে হয়ে ওঠেনি। ভিডিওটিতে এই তিন তারকাকে বেশ খোশ মেজাজে দেখা গেছে। তাদের ভাষ্যমতে নিউ ইয়র্কে একটি অনুষ্ঠানে একসঙ্গে দেখা যাবে তাদের। তবে ভিডিওটি কবেকার তা নিয়েও রয়েছে কিছুটা ধোঁয়াশা। সাম্প্রতিক সময় মৌসুমী নিউ ইয়র্কে অবস্থান করছেন, তাই ভিডিওটিকে সাম্প্রতিক সময়ের বলেই ধারণা করা হচ্ছে।